আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরামিক্স ফায়ার প্রিন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না, মাঝে মাঝে ফ্রি হই যখন তখন ছোট ছোট ভিডিওগুলা মাঝে মাঝে ভিডিওতে দেওয়া হয় ইউটিউবে। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান মগের ভিতরে বিভিন্ন অফিসের, হসপিটাল, স্কুল, মাদ্রাসা, সব ধরনের প্রিন্ট যারা এরকম মগে প্রিন্ট করাতে চান অ্যাডের জন্য, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো কোয়ালিটির মগ আমাদের কাছে পাবেন। আপনারা যারা আগে পরে বিভিন্ন জায়গা থেকে প্রিন্ট করাতে যে প্রতারিত হয়েছেন, সময় মতো দিতে পারে নাই অথবা পেরেশানিতে পড়তে হয়েছে যে টাইম মতো না পাওয়ার কারণে, আমাদের এখানে ইনশাল্লাহ আমরা সময়ের আগেই কাস্টমারের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আল্লাহর রহমতে আমাদের ব্যবসার প্রায় 15 বছর, ইনশাল্লাহ 15 বছরে এখন পর্যন্ত কোনো কাস্টমারের সাথে আমাদের মন মালিন্য হয়নি ইনশাল্লাহ। এরকম সরকারি লোগো, এটা এরকম, এটা একটা ভার্সিটির লোগো, রিইউনিয়নের। এরকম অনেকে মক করাতে চান যারা হয়তো কোথায় করে এই ধরনের জায়গা খুঁজে পাচ্ছেন না অথবা অন্য জায়গায় প্রিন্ট করিয়ে প্রতারিত হয়েছেন, তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনার কাজ সুন্দর এবং ভালো কোয়ালিটি পাবেন। আমাদের ফ্যাক্টরি কেরানীগঞ্জ, বাবুবাজার ব্রিজ পার হয়ে কেরানীগঞ্জ। আর ট্রান্সপোর্ট অথবা কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় আমরা পৌঁছানোর ব্যবস্থা করে থাকি।
আপনারা যারা আমার সাথে যোগাযোগ করবেন, নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা একটা থ্রি পিসের কোম্পানি, ওনারা পিকনিকের জন্য এই মগটা প্রিন্ট করাইছে। এই ভাইও ইউটিউব থেকে দেখে আমার ফ্যাক্টরিতে এসে সরাসরি এসে অর্ডার করছে। আমার ইউটিউবে সাবস্ক্রাইব কম, কিন্তু অনেক, প্রতিদিন 3টা 4টা কাস্টমার ইনশাল্লাহ আসে। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করবেন তারা আমার নিচে গ্রামীণ নাম্বারটা হলো আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। আপনারা যারা এরকম dinner set, plate, half plate, cup piece সব কিছুতে এরকম প্রিন্ট করা যায়। আর আমাদের প্রিন্টগুলো হলো লাইফ গ্যারান্টি, ইনশাল্লাহ লং টাইম, 10-20 বছরেও ইনশাল্লাহ কিছু হবে না। আর আমাদের মিনিমাম 50 পিস ভাই, মিনিমাম 50 পিস, 50 পিসের নিচে হলে দেখা যায় আপনাদের কষ্টে আসবে না। আর যদি 50 পিসের নিচে করেন তাহলে কস্টটা একটু বেশি এসে যাবে। একটু বেশি আসলেও তাও আপনার লোকাল থেকে অনেক কম হবে, যেহেতু আমরা হোলসেল ধরি। মাদ্রাসাতুস সাহাবা এই ভাইরাও কিছুদিন পরপরই প্রিন্ট করায়। একটা ক্রীড়া প্রতিযোগিতা, এই ভাইরা 1000 পিস প্রিন্ট করাইছে একটা স্কুলের। এখানে অসংখ্য, প্রতিদিন অসংখ্য কাজ হয় আমাদের এখানে, এত ব্যস্ততার কারণে দেখা যায় প্রিন্ট করা হয় না। এটা মাদ্রাসাতুস সাহাবার, ওনারা 3 রকম মগ প্রিন্ট করাইছে, 3 ক্যাটাগরির। প্রথম একটা দেখালাম, এটা আর একটা, সম্ভবত ফার্স্ট সেকেন্ড থার্ড এই ধরনের প্রাইজ দেওয়ার জন্য 3 ক্যাটাগরির মগ করাইছে। এটা একটু বড়।
আর আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অনেকেই ফোন দেন কিন্তু সাবস্ক্রাইব করেন না ভাই। প্রতিদিন 3টা 4টা ফোন দেন, তিনজন চারজন প্রতিদিন ফোন আসে, কিন্তু আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে দেখা যায় এখন হয়তো না হলেও পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন সহজেই আমাকে সার্চ দিলে সহজেই পাবেন। এটা আমাদের নবাবগঞ্জ, দোহার নবাবগঞ্জের পাশের থানার একটা কাজ। এটা একটা মিলন মেলার। এই ভাইয়েরও কিছু মক করে আছে। মোবাইলের ক্যামেরা খারাপ হওয়ার কারণে পুরোপুরিভাবে লেখা স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু আমাদের এখানে ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ ভালো কোয়ালিটির কাজ দেই আমরা। কাজগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে কীরকম কাজ হয় আমাদের এখানে। এটা বৃহত্তর খুলনা সমিতির একটা কাজ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।